করে চলে যেতে হবে। হবে কি হবে না? সবাই যেতে হবে। তাহলে এই দুনিয়ার ভিতরে আসার পরে আমরা সকলেই জান্নাতে যাওয়ার জন্য কিছু আমল করি, করি কিনা? কিছু আমল করি। আর জান্নাতে যাওয়ার জন্য কিছু আমল ছাড়া কিন্তু জান্নাতে ঢোকা সম্ভব হবে না, হবে কি? জান্নাতে যাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য কিছু শর্ত আছে কিনা? শর্ত মেনে তারপরে জান্নাতে যেতে হবে। যেই জান্নাতের ভিতরে একবার ঢুকতে পারলে আর কোনোদিন সেই জায়গার ভিতর থেকে বের হওয়া লাগবে না। খালিদিনা ফিহা আবাদা, চিরকাল ওই জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নাজ নিয়ামত সেখানে ভক্ষণ করাইবে। তাহলে এই জান্নাতে যাওয়ার জন্য পৃথিবীর ভিতরে নবী রাসূলরা দুনিয়ার ভিতরে আসছে, জান্নাতে যাওয়ার জন্য বিভিন্ন পথ, বিভিন্ন তরিকা, বিভিন্ন পন্থা, বিভিন্ন স্থান তৈরি করে দিয়েছে। যত নবী রাসূলরা পৃথিবীর ভিতরে আসছে সবাই কি করছে? পৃথিবীর ভিতরে ইবাদত করার জন্য বলছে। এই পৃথিবীটা হলো একটা ইবাদতখানা। ইবাদত কিভাবে করতে হবে, কোন জায়গায় ইবাদত করতে হবে, কোন জায়গায় তাকায়া তাকায়া ইবাদত করতে হবে, সব কিছু নবী রাসূলরা বলে দিয়ে গেছে। তরিকা সব বাতলায় দিয়েছে, সব কিছু নবী রাসূলরা বাতলায় দিয়ে গেছে। এই পৃথিবীর ভিতরে, এই পৃথিবীটা ধরো একটা ইবাদতখানা, ইবাদতখানা। তাহলে এই পৃথিবীর ভিতরে যত নবী রাসূল আসছে সবাই কিভাবে ইবাদত করবে সব কিছু তরিকা, নিয়মতান্ত্রিক সব কিছু বাতলায় দিয়ে গেছে। আর পৃথিবীর ভিতরে যখন আপনার আমার আদি পিতা আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর ভিতরে পাঠায়, পৃথিবীর ভিতরে পাঠানোর পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কোন ফ্যাক্টরি তৈরি করে নাই, করছেনি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন ফ্যাক্টরি তৈরি করে নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বসবাসের জন্য কোন ঘর তৈরি করে নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম খানায় কাবা নির্মাণ করেছে। এর দ্বারা কি বুঝলাম? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবা নির্মাণ করেছে, এই জন্য সারা পৃথিবীর মানুষ যেন এই খানায় কাবার দিকে তাকায় তাকায় ইবাদত করতে পারে, অন্য কোনো উদ্দেশ্য তাদের ছিল না। তাহলে নবী রাসূলরা পৃথিবীর ভিতরে আসছে, কোন দিকে তাকায়া কোন জায়গায় যায় ইবাদত করলে বান্দারা জান্নাতে যেতে পারবে, তার সন্তানরা জান্নাতে যেতে পারবে, এই বিধানগুলো, এই নিয়মগুলো, এই স্থানগুলো নবী রাসূলরা দুনিয়ার ভিতরে বাতলায় দিয়ে গেছে। তাহলে পৃথিবীর ভিতরে ইবাদত খানার সর্বপ্রথম একটা ঘর তৈরি হয়েছে খানায় কাবা। পৃথিবীর ভিতরে সর্বপ্রথম ঘর হলো খানায় কাবা। এই খানায় কাবা মক্কাতুল মুআজ্জামা, এই ঘরটা সর্বপ্রথম আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করে গিয়েছে, যাতে করে দুনিয়ার সকল মানুষরা এই খানায় কাবার দিকে তাকায় তাকায় ইবাদত করতে পারে। তাহলে এই খানায় কাবার প্রেম মহব্বত প্রত্যেকটা মানুষের ভিতরে থাকতে হবে কি হবে না? খানায় কাবার প্রেম ভালোবাসা প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ তাআলা দান করে দিয়েছে। শুধু মানুষ নয়, মানুষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যত মাখলুক সৃষ্টি করেছে সকল মাখলুকের ভিতরে খানায় কাবার প্রেম ঢেলে দিয়েছে। মানুষের থেকে যদি খানায় কাবার প্রেম যদি টান যদি উঠে যায় তাহলে কোনো সমস্যা নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত অগণিত মাখলুককে খানায় কাবার প্রেম প্রেমিকা বানায় আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে দিয়েছে। দেখেন, মাখলুকের ভিতরে খানায় কাবার প্রেম ভালোবাসা ছিল আবাবিল পাখির ভিতরে ছিল কিনা? আবাবিল পাখির ভিতরে খানায় কাবার প্রেম ছিল, মহব্বত ছিল, ভালোবাসা ছিল। এই জন্য খানায় কাবা যখন বাদশা আব্রাহার বান্দার ছিল, তখন এই আবাবিল পাখিগুলা, এই আবাবিল পাখিগুলা ভালোবাসার টানে, প্রেমের টানে, খানায় কাবার টানে তারা যায়া ওই খানায় কাবা ইবাদত হেফাজত করছে, ইবাদত করছে না? তার মানে কি যে এই আবাবিল পাখির ভিতরেও আল্লাহ তাআলা খানায় কাবার প্রেম ভালোবাসা দান করেছে। মাখলুকের ভিতরে ছোট্ট ছোট্ট পিপীলিকা আছে, এই পিপীলিকা তাদের মনের ভিতরে, তাদের ভিতরেও খানায় কাবার প্রেম আছে। সাত নদীর পাশে সাত সাগরের পাশ দিয়া পিঁপড়া যাইতেছে, আর আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ রে, আমার তো খানায় কাবা দেখতে মনে চায়, আমাকে কি তুমি দেখাইবা?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পিঁপড়ার দোয়াকে আল্লাহ কবুল করেছে। আল্লাহ তাআলা সেই মক্কা থেকে কবুতর পাঠাইয়া কবুতরের পায়ে চড়ে পাখার ভিতরে চড়ে খানায় কাবায় চলে গেছে। এই জন্য খানায় কাবার প্রেম ভালোবাসা প্রত্যেকটা মানুষের ভিতরে থাকতে হবে কি হবে না? যদি খানায় কাবার প্রেম ভালোবাসা না থাকে তাহলে ওই ব্যক্তির ভিতরে ঈমান নাই। কি নাই? ঈমান নাই। খানায় কাবার মহব্বত যার ভিতরে নেই তার ঈমান নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যার ভিতরে নাই তারও কিন্তু ঈমান নাই। আছে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন খানায় কাবাকে বলেছে হুদাল লিন-নাস, আর আপনার আমার মায়া নবীকে বলেছে রহমাতুল লিল আলামিন। তাহলে খানায় কাবার প্রেম প্রত্যেকটা মানুষের ভিতরে থাকতে হবে, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত প্রত্যেকটা মানুষের ভিতরে থাকতে হবে। হবে কি হবে না? যদি খানায় কাবার প্রেম ভালোবাসা দিলের ভিতরে থাকে, একদিন না একদিন হলো সেই মক্কা মদিনায় একদিন না একদিন আপনি যেতে পারবেন। আল্লাহ কবুল করে নিবে, নিবে না? যদি মহব্বত থাকে, প্রেম ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই একদিন না একদিন সেই খানায় কাবা আপনি দেখতে পারবেন। আল্লাহ তাআলা কবুল করে নিবে। আল্লাহ সবাইকে কবুল করে, সকলে আমিন। তাহলে খানায় কাবা এমন একটি ঘর, যে ঘরের দিকে তাকাইলে বান্দার গুনাহ মাফ হয়ে যায়, যেই ঘরের ভিতরে নামাজ পড়লে বান্দার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। খানায় কাবার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে রহমত নাযিল করে। প্রত্যেক দিন হাজার হাজার রহমত সেখানে নাযিল হয়। সেই রহমতগুলো পৃথিবীর সকল প্রাণ কেন্দ্র মসজিদের ভিতরে আল্লাহ তাআলা ছড়ায় ছিটিয়ে দেয়। এই জন্য তো মসজিদে যখন ঢুকি তখন মসজিদে ঢোকার সময় কি দোয়া আছে? বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক। হে আল্লাহ, আমি আপনার ঘরের ভিতরে ঢুকতেছি, আপনি আমার প্রতি রহমত নাযিল দান করিয়েন, আপনি আমার প্রতি রহমত নাযিল করিয়েন। তাহলে আমাদের যে ইবাদতখানার প্রাণ কেন্দ্র একটা স্থান, যে স্থানটার নাম হলো খানায় কাবা মক্কাতুল মুআজ্জামা, যেই মক্কাতুল মুআজ্জামার দিকে ফিরিয়া আজকে সকল মানুষগুলো ইবাদত করতেছে।
তাহলে এই মক্কাতুল মুআজ্জামার প্রেম ভালোবাসা ওই ব্যক্তির ভিতরে থাকবে যে ব্যক্তি মসজিদে বেশি বেশি আসবে। বুঝেন নাই? ওই ব্যক্তির ভিতরে থাকবে মক্কাতুল মুআজ্জামার প্রেম ভালোবাসা যে ব্যক্তি মসজিদের ভিতরে আসিয়া কি করবে? নামাজ পড়বে। যদি নামাজ না পড়ে তাহলে মক্কাতুল মুআজ্জামার প্রেম তার ভিতরে থাকবে না। থাকবে কি? থাকবে না। কারণ হলো সেখান থেকে রহমতগুলো নাযিল হয় পৃথিবীর সকল জায়গার ভিতরে, যেখানে যেখানে মসজিদ আসে সেই মসজিদের ভিতরে রহমত নাজিল হয়। তাহলে যারা মসজিদে আসবে তাদের উপর আল্লাহর রহমত নাজিল হয়, আর যারা মসজিদ মুখী হয়ে যাইবে তাদের উপরে আল্লাহর গজব নাজিল হয়। ঠিক না? এই জন্য মসজিদ আসতে হবে, মসজিদ আসতে হবে। এরকম একদিন একদিন করে আস্তে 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 যখনই দেখবেন মসজিদের মহব্বত আপনার সিনায় ঢুকে যাবে, তখন একদিন না একদিন দেখবেন খানায় কাবার মহব্বত আপনার ভিতরে ঢুকে গেছে। এই মহব্বত থাকার কারণে আল্লাহ তাআলা কোনো না কোনো মতে একবার খানায় কাবায় আপনাকে নিবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। আছে কি? এই জন্য খানায় কাবার মহব্বত আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে থাকতে হবে, হবে না? প্রত্যেকটা মানুষের ভিতরে থাকতে হবে। চাই আপনি গরিব হন, কিন্তু মহব্বত যদি থাকে তাহলে একদিন আল্লাহ কবুল করবে, আল্লাহ কবুল করবে। ওই ব্যক্তিকে কবুল করবে যে ব্যক্তির ভিতরে খানায় কাবার প্রেম আছে, যার ভিতরে নবীর মহব্বত আছে, যার ভিতরে হুদাল লিন্নাস, ওই মক্কাতুল মুআজ্জামার প্রেম ভালোবাসা আছে। আল্লাহ আপনি আমাদের সবাইকে খানায় কাবায় যাওয়ার তৌফিক দান করে সকলে আমিন। তাহলে গরিব যদি হই, দরিদ্র যদি হই, দরিদ্র হইলে আপনার নৈরাশ হওয়ার কিছুই নাই। বাইরে বহু টাকা বলা আছে কিন্তু খানায় কাবায় যাইতে পারে নাই, আছে না নাই? আবার বহু গরিব আছে, দরিদ্র মানুষ, খানায় কাবার প্রেম ভালোবাসা আছে বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খানায় কাবায় নিয়ে গেছে। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবা নির্মাণ করে ডাক দিয়েছে পৃথিবীর সকল মানুষকে। ডাক দেওয়ার পরে ডাক দেওয়ার পরে যারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে যারা সাড়া দিয়েছে, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকটা মানুষই খানায় কাবার ভিতরে নিয়ে গেছে। এই জন্য যখন এই হজের মৌসুম এখন চলতেছে, হজ হাজিরা হজ যাইতেছে, আমাদেরও জীবনে একটি বার হলো মক্কা মদিনায় কার না যাইতে মনে চায়? যারা একবার গেছে তাদের বারবার যাইতে মনে চায়, চাই কি চায় না? আল্লাহ সবাইকে যারা গিয়েছে আবার যাওয়ার তৌফিক দান করো, সবাই আমিন। তাহলে গরিব যদি হন, খানায় কাবার মহব্বত যদি সিনার ভিতরে থাকে তাহলে যেতে পারবেন নাকি? আমি যদি আমি যদি হাজী সাহেবকে বলি কি, হাজী সাহেব আমি জুমার নামাজের পরে আপনার ঘরের ভিতরে একবেলা খাবার খাইব, হাজী সাহেব শরমে গরমে হইলেও কিন্তু আমাকে হাজী সাহেব খাবার খাওয়াইবে, খাওয়াইবে না? তাহলে আপনার ভিতরে আমার ভিতরে যদি খানায় কাবার প্রেম ভালোবাসা থাকে তাহলে অবশ্যই অবশ্যই একদিন না একদিন আল্লাহ তাআলা খানায় কাবা আপনার জিয়ারত করার জন্য কবুল করে নিবে। এই জন্য মোহাব্বত সিনার ভিতরে থাকতে হবে। গরিব হন, গরিব হন, আল্লাহ তাআলা কবুল করবে। গরিব যদি হই, গরিব মানুষের জন্য নৈরাশ হওয়ার কিছু না।